এটা ডেকোটাতে গোল্ডেন কাজ করা, ম্যাট এটা একদমই নতুন করছে রিসেন্টলি।
হুম
ডেকোতে গোল্ডেন কাজ করা আগে ছিল।
দেখাবো একটু বড় সাইজ, যেটা হচ্ছে 10-16। এটা 10-16 সাইজ, স্ট্যান্ডার্ড একটা সাইজ।
হুম
এখানে এটা আসছে নতুন লাইট কালারের ভিতরে, এটার ভিতরে কিন্তু একটা ফুলের একটা ছাপা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে নতুন।
সবগুলো আমাদের নতুন আসে। দেখেন এটা সেম চায়না আছে, এটা কম্পো সিরামিক্সের দেশি 12-18 সাইজ করছে।
হ্যাঁ
এটা ওয়াশরুমের জন্য, তারপর হচ্ছে অনেকে বেসিন ওয়ালের জন্য দেয়।
হ্যাঁ
এটা ফুল বডিতে কিন্তু একটা কাজ করা আছে ভাই।
হ্যাঁ
এটা হচ্ছে ডেকো, আপনার নিচে ডিপ থাকবে, উপরে হচ্ছে লাইট কালারটা থাকবে, চায়নার মতো সবচেয়ে হাই গ্লোসি। যেটা অনেক সুন্দর একটা ডিজাইন, সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
হ্যাঁ, চমৎকার
এটা ডেকোটা অনেক সুন্দর, মানে ন্যাচারালি মনে হয়। কিচেনের জন্য দিতে চায় এটা দিতে পারে। তারপর হচ্ছে এখানে একটা আছে বিএইচএল সিরামিক্স, এটাও কিচেনের জন্য।
চমৎকার।
এটা কোম্পানি দুইটা ডেকো করছে, একটা হচ্ছে কিচেনের জন্য, একটা চাইলে ড্রয়িং ডাইনিং এর জন্য দিতে পারে।
হ্যাঁ
যারা ম্যাট পছন্দ করে তারা এই টাইপের দিতে পারে, সুগার ম্যাট।
হুম
এটা হচ্ছে সানপাওয়ার সিরামিক্স, যাদের ওয়াশরুমে পছন্দ হয় বা ড্রয়িং ডাইনিং রুমের জন্য দিতে পারে। এটা আছে সানপাওয়ার সিরামিক্স। এই যে দেখেন ভাই, প্রত্যেকটার সাথে আমাদের ম্যাচিং ফ্লোর থাকবে।
ম্যাচ।
কিচেনের জন্য বিউটিফুল কিচেন, গ্রেট ওয়াল সিরামিক্সের।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম Rebeka marble and tiles sanitary এই শপে। কথা বলছি ভাইজান, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি দেখবো আজকে আমরা?
আজকে হচ্ছে আমরা প্রথমত wall tiles দিয়ে শুরু করব এবং হচ্ছে দেশি টাইলস দিয়ে শুরু করব সবচেয়ে ছোট সাইজ থেকে।
ওয়াল দিয়ে শুরু করব। ছোট সাইজ, এই যে এগুলো তো ছোট সবচাইতে নাকি?
হ্যাঁ, এটাই সবচেয়ে ছোট সাইজ, 8-12 সাইজ।
8-12 সাইজ,
যাদের হচ্ছে একটু বাজেট ফ্রেন্ডলি বা কম বাজেটে যারা টাইলস চাচ্ছেন যে আমি ভাড়াটিয়াদের জন্য দিব, হ্যাঁ, ওই ক্ষেত্রে হচ্ছে তাদের জন্য এগুলো।
এইটা তাদের জন্য।
এটা সাইজটা হচ্ছে 8-12 সাইজ। এখানে ওয়াশরুম, হ্যাঁ, আমাদের এই টাইলসটা আসছে একদম রিসেন্টলি নতুন আসছে, সানপাওয়ার সিরামিক্সের।
এটা 8-12-তে অনেক ডিজাইন রয়েছে সান পাওয়ারের।
এটা আমাদের এই সাইজটা 8-12 সাইজের প্রাইস রেঞ্জ থাকবে হচ্ছে 35 থেকে 45 টাকা পর্যন্ত per square feet.
এগুলো প্রাইস রেঞ্জ কিরকম হবে Per square feet?
45 থেকে 45 টাকা পর্যন্ত।
মানে 35 থেকে 45 এই রেঞ্জের মধ্যে 8-12 গুলো নিতে পারবেন।
জি।
8-12 অনেক ডিজাইন রয়েছে অসংখ্য।
তারপর হচ্ছে আমরা দেখাবো একটু বড় সাইজ, যেটা হচ্ছে 10-16। এটা হ্যাঁ, এটা 10-16 সাইজ, স্ট্যান্ডার্ড একটা সাইজ।
10-16। হুম
এখানে এটা আসছে নতুন লাইট কালারের ভিতরে, এটার ভিতরে কিন্তু একটা ফুলের একটা ছাপা আছে, ডিজাইন করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইন করা আছে, ফুলের ছাপা। এই 10-16, 10-16 গুলো প্রাইস রেঞ্জ কিরকম?
এগুলো থাকবে হচ্ছে 48 থেকে আপনার 60 টাকা পর্যন্ত থাকবে 10-16গুলো।
48 থেকে 60 টাকা 10-16।
জি,
চমৎকার এই 10-16 টাইলস আমরা এখান থেকে দেখে দেখে যাই, এবং যার যেটা পছন্দ আপনারা এই স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্ক্রিনশট নিয়ে রাখলে আপনারা পরে যোগাযোগ করবেন। এবং এইটা কত সাইজ? এটা 12-18।
এইটা হচ্ছে ভাই 12-18 সাইজ। যারা একটু মিডিয়াম সাইজ পছন্দ করেন যে আমি না স্ট্যান্ডার্ড সাইজ লাগাবো, তাদের জন্য হচ্ছে এই সাইজটা 12-18 সাইজ।
হ্যাঁ, এটা 12-18। এখানটা নতুন নতুন ডিজাইনের টাইলস, এই যে নতুন।
হ্যাঁ, এগুলো সবগুলো আমাদের নতুন আসে। দেখেন এটা সেম চায়না আছে, এটা কম্পো সিরামিক্সের দেশি 12-18 সাইজ করছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, 12-18 প্রাইস রেঞ্জ থাকবে হচ্ছে আপনার 55 থেকে 75 টাকা পর্যন্ত, 75 টাকা পর্যন্ত।
এগুলো প্রাইস রেঞ্জ কিরকম? 12-18 55 থেকে 75 টাকা পর্যন্ত 12-18। এই এইখানটায় এগুলো তো
এখানেও অনেক ডিজাইন আছে আমাদের, এছাড়াও আরও 12-18 অনেক কালেকশন আছে।
আমি ডিজাইনগুলো আপনাদেরকে একবারে দেখিয়ে দেই যেন আপনারা এখান থেকে চুজ করতে পারেন। যেমন এই যে একটা টাইলস, এটা খুব আমার চোখে লেগেছে। এই টাইলস এটা এক্স সিরামিক্সের 12-18।
এটা আমাদের নতুন আসছে ভাই, এক্স সিরামিক্সের। জি, যারা একটু লাইট কালার পছন্দ করে, যে লাইট কালার ওয়াশরুমের জন্য দেবে একটু ব্রাইটনেস, এটা দিতে পারে।
হ্যাঁ, ওয়াশরুমের জন্য এই এগুলো দিতে,
হ্যাঁ, আমাদের প্রত্যেকটার সাথে কিন্তু ভাই ম্যাচিং ফ্লোর আছে আমাদের, ম্যাচিং ফ্লোর আছে।
এগুলোর সাথেও ম্যাচিং ফ্লোর হবে, এগুলোর সাথেও ম্যাচিং ফ্লোর পাবে।
জি,
এই পাশে এবার দেখতে পাচ্ছি 12-24
এটা হচ্ছে 12-24 সাইজ, এটা ওয়াশরুম। তারপর হচ্ছে এটা কিচেনের জন্য আছে। এই কোম্পানিটা আবার সবচেয়ে ভালো করছে কি, দুইটা ডেকো করছে, এটা কিচেনের জন্য, একটা ড্রয়িং বা ডাইনিংয়ের জন্য, ওয়াশরুমের জন্য।
ড্রয়িং ডাইনিং এর জন্য।
এটা ওয়াশরুমের জন্য। তারপর হচ্ছে অনেকে বেসিন ওয়ালের জন্য দেয়।
হ্যাঁ
এটার ফুল বডিতে কিন্তু একটা কাজ করা আছে ভাই, হ্যাঁ কাজ করা আছে।
হ্যাঁ, ফুল বডিতে কাজ করা, চমৎকার
যারা হচ্ছে আবার স্টোন বডি চান, আমাদের নতুন এই কালেকশনগুলো আসছে এখন recently, stone body Star সিরামিক্সের।
stone body.
এটা হচ্ছে ডেকো, আপনার নিচে ডিপ থাকবে, উপরে হচ্ছে লাইট কালারটা থাকবে, চায়নার মতো সবচেয়ে হাই গ্লোসি যেগুলো আর কি, হ্যাঁ হাই গ্লোসি।
হ্যাঁ, হাই গ্লোসি একদম ইয়েতে
আবার যারা একটু ম্যাট পছন্দ করে স্টোন বডির ভিতরে, শেলটেক সিরামিক্সের সুগার ম্যাট, এগুলো লাগাইলে কি ভাই এই কাস্টমার এরকম চিন্তা করতে হবে না যে এটা স্কেচ পরবো বা লাগানোর পরে রং উঠে যাইবো, ওরকম কোনো চিন্তা মাথায় রাখতে হইব না।
সুগার মেড।
হ্যাঁ, তারপরে এই যে এখানে একটা নতুন কালেকশন আছে আমাদের, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
মাথায় এটা একদম খুবই সুন্দর। এবং এই যে এখানে বাহ, হ্যাঁ চমৎকার।
এটা ডেকোটা অনেক সুন্দর, মানে ন্যাচারালি মনে হয় ডেকোরটা।
হ্যাঁ, washroom
এটা ওয়াশরুমের জন্য বা অনেকে ডাইনিংয়ের জন্য দিতে পারে। একটা টাইলস, এটা ডাইনিংয়ের জন্য, একটু লাইট কালার। হ্যাঁ, এইটাও কিন্তু স্টোন বডি ভাই, sugar ম্যাট স্টোন বডি।
light colour, stone body D, হ্যাঁ সুগার মেটের চমৎকার।
হ্যাঁ, যারা একটু ভদ্র কালার পছন্দ করে, যে না আমি একটু জাকজিক নেবো না, একটু সিম্পলের ভিতরে নেবো, ওরা হচ্ছে এগুলো দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সিম্পল নিব।
তারপর হচ্ছে বেসিনের ডিজাইন করতে পারে, বেসিন ওয়ালের জন্য এটা দিতে পারে।
যারা বেসিন, এই যে এইটা একটা সুন্দর, এইটাও তো পাথর বডি তাই না?
এটাও স্টোন বডি ভাই, এটা ফুল ডিজাইনটা কিন্তু মিলবে, একটার সাথে একটা ফুল মিলবে।
স্টোন পুরো একটার সাথে একটা সুগার করা, চমৎকার এই জিনিসগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে সুগার করা। হ্যাঁ, স্টোন বডি যেগুলো, এগুলো হচ্ছে আমাদের 90 থেকে 120 টাকার ভিতরে থাকবে, যেগুলো পাথর বডির।
এগুলো প্রাইস রেঞ্জ কিরকম? যেটা পাথর বডি 90, পাথর বডি, বাহ
তারপরে এই পাশে হচ্ছে আমাদের আরও দেশি আইটেম আছে, এগুলো 12-24 সাইজ, এগুলো আমাদের নতুন আসছে।
বাহ, 12-24,
এই যে একটা আইটেম একদম রিসেন্টলি আসছে, ডিবিএল সিরামিক্সের কিচেনের জন্য।
হ্যাঁ বাহ, চমৎকার
এটা যারা কিচেনের জন্য দিতে চায় এটা দিতে পারে। তারপর হচ্ছে এখানে একটা আছে বিএইচএল সিরামিক্স, এটাও কিচেনের জন্য 12-24 সাইজ।
চমৎকার, 12-24,
এটা ওয়াশরুমের জন্য, যারা ওয়াশরুমে দিতে চায় দিতে পারে। তারপর হচ্ছে এইটা হচ্ছে নতুন একদম রিসেন্টলি আসছে আপনার কম্পো সিরামিক্সের।
বাহ, হুম হুম,
এটা কোম্পানি দুইটা ডেকো করছে, একটা হচ্ছে কিচেনের জন্য, একটা চাইলে ড্রয়িং ডাইনিংয়ের জন্য দিতে পারে।
হ্যাঁ বাহ, চমৎকার, ওটা নিতে পারবে।
দুইটা ডেকো করছে কোম্পানি, যার যেটা পছন্দ ডেকো ওইটা নিতে পারবে, সমস্যা নেই। জি, এটা হচ্ছে একটু লাইট কালার, ডাইনিংয়ের জন্য বা ওয়াশরুমের জন্য অনেকে দেয়।
এই যে এখানে একটা লাইটের মধ্যে খুবই সুন্দর, হ্যাঁ ওয়াশরুমের জন্য, এটার ভিতরে ভিতরে ফুল করা ডিজাইন করা আছে,
জি, তারপর হচ্ছে এটা আছে কিচেনের জন্য প্লাস ওয়াশরুমের জন্য, যে যেইখানে দিতে চায় দুইটা ডেকোই আছে, কাস্টমার যেইখানে তার যার পছন্দ হয় ওইখানে দিতে পারবে, সমস্যা নেই।
বাহ, ওখানে ইউজ করতে পারবে।
পাশাপাশি একটা আছে স্টার সিরামিক্সের ভাই, এটাও স্টোন বডি, আর গ্লেজটা সবচেয়ে হাই গ্লোসি কিন্তু এগুলো, হ্যাঁ স্টোন বডির।
স্টোন হাই গ্লোসি, বাহ,
একটা আছে সানপাওয়ার সিরামিক্সের, তাও দুইটা ডেকো, একটা ওয়াশরুমের জন্য একটা ড্রয়িং ডাইনিংয়ের জন্য দিতে পারেন।
হুম হ্যাঁ
লাইট কালার যাদের পছন্দ এটা ওয়াশরুমের জন্য আছে।
হুম
তারপর হচ্ছে স্টোন বডি আমাদের এই একটা কালেকশন আসছে।
হুম, বাহ,
এই যে একটা কালেকশন আসছে নতুন, এটা স্টোন বডি
এই স্টোন বডি বা স্টারের মধ্যে
স্টার সিরামিক্স। এটা হচ্ছে সিরামিক্স।
এটা
সিরামিক্স আর স্টোন বডির ভিতরে তফাৎ হচ্ছে আপনার গ্লেজটা।
গ্লেজটা, হ্যাঁ,
স্টোন বডির গ্লেজটা অনেক হাই থাকে, মানে বেশি থাকে, আর সিরামিক্সের গ্লেজটা একটু কম থাকে।
হুম হুম কম থাকে। বাহ,
তারপর হচ্ছে এইখানে আমাদের আরও কিছু আইটেম আছে।
এই যে চমৎকার,
এটা হচ্ছে ডিবিএল সিরামিক্স, এটা আমাদের কালকে নামছে, প্রায় 3-4 গাড়ি, 4 গাড়ি নামাইছে এটা আমরা ডিবিএল সিরামিক্সের।
বাহ
এটা হচ্ছে স্টার সিরামিক্সের স্টোন বডির।
বাহ, চমৎকার।
যাদের স্টোন বডি পছন্দ হয় তারা নক করতে পারে, সমস্যা নাই।
হ্যাঁ, এটা তো সুগার ম্যাট, তাই না?
এটা হচ্ছে সুগার ম্যাট ভাই, এটা অনেক সুন্দর একটা টাইলস।
হ্যাঁ, অনেক
যারা ম্যাট পছন্দ করে তারা এই টাইপের দিতে পারে, সুগার ম্যাট।
হুম
এটা হচ্ছে সানপাওয়ার সিরামিক্স, যাদের ওয়াশরুমে পছন্দ হয় বা ড্রয়িং ডাইনিং রুমের জন্য দিতে পারে এটা লাইট কালার ভিতরে।
হ্যাঁ,
এই ডিজাইনটা অনেক সুন্দর ভাই, এটা ফুল বডিতেই ডিজাইন এবং একটার সাথে একটা ডিজাইন মিলে যাবে।
ফুল বডি ডিজাইন,
এটার দুইটা ডেকো করছে কোম্পানি, কাস্টমার যেই ডেকো পছন্দ ওইটা দিতে পারে, সমস্যা নাই।
হ্যাঁ, দিতে পারবে। চমৎকার,
পাশাপাশি একটা আছে সানপাওয়ার সিরামিক্স, এই যে দেখেন ভাই, প্রত্যেকটার সাথে আমাদের ম্যাচিং ফ্লোর থাকবে, 12 12 ম্যাচিং ফ্লোরটা থাকবে ম্যাট।
ম্যাচিং ফ্লোর, ম্যাট,
ওয়াশরুমে হচ্ছে কি সাবানের পানি শ্যাম্পুর পানি পড়লে একটু স্লিপ কাটে, যেগুলো গ্লোসি টাইপের, ওই প্রবলেমটা এটাতে হবে না, এটা ম্যাট করছে কোম্পানি, স্লিপের কোনো ভয় নাই, এটা ওয়াশরুমের জন্য দিতে পারে।
হুম ম্যাট, হ্যাঁ, বাহ, চমৎকার। আমরা তো অনেকগুলো টাইলস দেখলাম, এবার একটু আপনাদের রেবেকা মার্বেলের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন।
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢাল, মানে আজ যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের সামনে একটা গলি আছে, ওটা হচ্ছে 12 নম্বর গলি বললেও চিনে বা আইডিয়াল স্কুলের ঢাল বললেও চিনে।
হুম হুম
ওই গলির মাঝ সেন্টারে আমাদের শোরুমটা। আমাদের শোরুমের নাম হচ্ছে Rebeka Marble Tiles and Sanitary.
বাহ, চমৎকার। আমরা তো অনেকগুলো ওয়াল দেখলাম, এবার একটু ফ্লোর দেখি। যে এইখানটায় তো এই ফ্লোর, এটা তো 12-24 সাইজ, হ্যাঁ, 24-24 সাইজ, হ্যাঁ,
এগুলো হচ্ছে আমাদের 24-24 ফ্লোর, 24-24 ফ্লোর, একদম নিউ মডেল যেগুলো হচ্ছে, এই যে যেগুলো কিন্তু একদম নতুন আইটেম ভাই, 24-24 সাইজ, একদম নতুন আইটেম।
নতুন আইটেম।
এখানে যেগুলোই দেখতেছেন প্রত্যেকটা আইটেমই নতুন।
এই যে এখানটা অনেকগুলো এই নতুন আইটেমের এগুলা 24-24-এর প্রাইস রেঞ্জ কিরকম?
হ্যাঁ, আমাদের 24-24 ফোর সিলিং যেগুলো আছে, মানে সিঙ্গেল লেয়ার, যেটা কাস্টমার বুঝে, সিঙ্গেল লেয়ার ফোর সিলিং উপরে কালার করা, ওগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার 90 থেকে, কিছু একটা লো কোম্পানিও আছে যেরকম ফ্রেশ সিরামিক্সের আছে 88 টাকা স্কোয়ার ফিট, আপনার 88 থেকে 120 টাকা পর্যন্ত নিতে পারবেন সিঙ্গেল লেয়ার যেগুলো।
হুম হ্যাঁ, হুম 120 টাকা নিয়ে সিঙ্গেল, হ্যাঁ,
তবে ডিপ কালারগুলো একটু রেঞ্জ বেশি, যারা হচ্ছে ডিপ কালার পছন্দ চাইলে তারাও নিতে পারবেন ভাই। এটা চাইলে অনেকে মেন ফ্লোর ইউজ করতে পারে, যাদের একটু ডিপ কালার পছন্দ, যে না মেন ফ্লোরটা আমি একটু ডিপ কালার করবো, চাইলে তারা এটা ইউজ করতে পারে।
হুম হুম
আবার অনেকে হচ্ছে কিচেন সেলফের জন্য দেয়, কিচেনে যেই তাকগুলো আছে ওই তাকের জন্য দেয়, ওইখানেও ডিপ কালার সবচেয়ে বেস্ট হয় আর কি, কিচেনের তাকের জন্য ওইখানে এটা ইউজ করতে পারে।
হ্যাঁ, বাহ, চমৎকার এই ডিপ কালারগুলো। আমরা একটু আরও কিছু 12-24-এর ডিজাইন দেখে আসি নাকি? ওই পাশে আছে না 12-24 আরও?
জি আছে, জি আছে।
হ্যাঁ,
তাই আমাদের এক ভিডিওতে ভাই এত কালেকশন মানে দেখানো সম্ভব না, তারপরও যতটুকু পারি দেখাই।
এগুলো হচ্ছে আমাদের 12-24 আইটেম।
এই যে 12-24, বাহ চমৎকার।
জি, এই যে এইটা আছে, এটাও কিন্তু stone body, sugar mat. হ্যাঁ, Sugar mat.
Sugar mat.
পাশাপাশি হচ্ছে একটা আছে কিচেনের জন্য, বিউটিফুল কিচেন, গ্রেট ওয়াল সিরামিক্সের।
হ্যাঁ
এটা হচ্ছে কি কিছু কিছু কোম্পানির ডেকোটার প্রাইসটা একটু বেশি থাকে ভাই।
হ্যাঁ
ডেকোটাতে কেননা গোল্ডেন আলাদা একটা কাজ করা থাকে, তো এই জন্য ডেকোর প্রাইসটা বেশি।
হ্যাঁ
অনেক কাস্টমার বলে যে ভাই ডেকো আর প্লেন তো সেমই, কিন্তু সব কোম্পানির না, 3-4টা কোম্পানির ডেকোর প্রাইসটা একটু ডিফারেন্ট হয়, বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে ডিফারেন্ট। এই যে এনে গোল্ডেন গোল্ডেন কাজ করার জন্য এটার।
জি, এই কাজ করার ক্ষেত্রটা হচ্ছে একটু ডিফারেন্ট করে।
হ্যাঁ,
একটা আছে সানপাওয়ার সিরামিক্স, এটা স্টোন বডির, পাথর বডি।
হুম, এইখানটা রয়েছে অনেকগুলো ডিজাইন, চমৎকার। মানে আপনি চাইলে এইখানে হাজার হাজার ডিজাইন।
এই একটা টাইলস দেখেন, এটা ডেকোটাতে গোল্ডেন কাজ করা, ম্যাট এটা একদমই নতুন করছে রিসেন্টলি।
হ্যাঁ, হুম
ডেকোতে গোল্ডেন কাজ করা আগে ছিল না, এখন বর্তমানে গোল্ডেন কাজ করতেছে ডেকোতে।
হুম,
এটা হচ্ছে দেশি টাইলস, কিন্তু একদম দেখতে চায়নার মতো মনে হয়।
দেশিটা।
এই একটা স্টোন বডি ম্যাট, হ্যাঁ সেমি ম্যাট, এটা একটা হচ্ছে সুগার ম্যাট, কিন্তু এটা সেমি ম্যাট।
হ্যাঁ, বাহ, সেমি ম্যাট,
এটা ডেকোটাতে হচ্ছে সিলভার কাজ করা।
সিলভার কাজ করা, অনেক টাইলস যে।
এছাড়া এই যে আমাদের এগুলো প্রত্যেকটাই কিন্তু স্টোন বডির। আমাদের এখন কাস্টমারের চাহিদা বেশিরভাগই স্টোন বডি টাইলসের দিকে।
হ্যাঁ, হুম হুম,
এই জন্য আমরা নতুন নতুন যে টাইলসগুলো রাখার চেষ্টা করি আর কি, বেশিরভাগই স্টোন বডি রাখার চেষ্টা করি। এখানে ওয়াশরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং সবগুলো আছে।
হ্যাঁ,
যেরকম এই যে কর্নারে একটা টাইলস দেখেন গোল্ডেন কাজ করা, ফুল বডিতেই গোল্ডেন কাজ করা, এটাও পাথর বডির।
বাহ, এটাও পাথর বডি। এবং আপনারা যারা টাইলস কিনতে চান আপনারা রেবেকা মার্বেল অ্যান্ড টাইলস সেন্টারিতে চলে আসবেন এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেইখানটায় আপনারা মেসেজ দিয়ে আপনার কোন টাইলসটা পছন্দ এবং আরও কি ডিজাইন দেখতে চান সেই জন্য আপনারা কিন্তু এখান থেকে অনায়াসে টাইলসগুলো কিনতে পারবেন। আমরা ভিডিওটা লেন্দি করলাম না, এখানে আজকে আপনাদেরকে শুধুমাত্র ফোকাস করলাম 12-24 থেকে শুরু করে 12-18, হ্যাঁ 12-18 দেখিয়েছি, 10-16 দেখিয়েছি, 8-12 দেখিয়েছি, নানা ধরনের টাইলস আপনাদেরকে দেখিয়েছি।
মানে একদম ছোট সাইজ থেকে শুরু করে বড় সাইজ পর্যন্ত দেশি ওয়াল টাইলস যেগুলো আছে।
আপনারা এখান থেকে অবশ্যই আপনাদের বাজেট অনুযায়ী টাইলসগুলো চুজ করে নিতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।